আজকের আমি রান্নাটা তৈরি করব সম্পূর্ণ একটা অন্যরকম রেসিপি দিয়ে। এটা আমরা এখানে খেরো নামেই নিয়ে এসেছি। দেখতে অনেকটা কচি তরমুজের মতো, খেতে কিন্তু সম্পূর্ণ আলাদা। এই রেসিপিটা আমি খুব যে বেশি বানাই তা কিন্তু নয়, প্রথমবারই বানিয়েছি। ভাবলাম একটু অন্যরকমভাবে তৈরি করে নিই। আর এটা বানানোর পর দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অবশ্য জানাবেন এটাকে আপনারা কী কী নামে জানেন। প্রথমেই এই খেরোটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, তারপর এর ওপরের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এটা আমরা নেওয়ার সময় খেরো নাম জেনেই কিন্তু নিয়েছি, আর এই প্রথমবারই এটাকে রান্না করলাম। তারপর এই খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর এটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন কেটে নেওয়ার পর দেখতে অনেকটা কিন্তু লাউয়ের মতো লাগছে। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি লবণ আর নিয়ে নিচ্ছি হলুদ। এটাকে আমি এইভাবেই রান্না করে নিচ্ছি। আপনারা এটাকে কীভাবে রান্না করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কী নামে চেনেন সেটা আমি আগেও বলেছিলাম, যদি জানা থাকে অবশ্যই জানাবেন। এটাকে লবণ হলুদ মেখে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তারপর এটাকে আমি ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এটা ভেজে নেওয়ার সময় খুব একটা কিন্তু এটার থেকে জল বের হয় না। লাউ বা কুমড়ো যেরকম রান্না করার সময় কিছুটা পরিমাণে জল ছেড়ে দেয়, এটাতে কিন্তু সেরকমভাবে জল ছেড়ে আসে না। আপনারা দেখে বুঝতে পারছেন। এভাবে হাই ফ্লেমে রেখে এটাকে আমি কিছুক্ষণ ভেজে আর এটাকে তুলে রাখছি। এটাকে এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন এভাবে ভেজে নেওয়ার পর এটাকে আমি তুলে নিয়েছি। তারপর ওই কড়াইয়ের মধ্যেই নিয়ে নিচ্ছি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এখন এটার জন্য আমি একটা মশলা তৈরি করব, সেই জন্য মিক্সচারের বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। এখন এই পেস্টটা বানিয়ে নিয়েছি। পেস্টটা বানানোর পর এই কড়াইয়ের মধ্যে এই পেস্টটাকে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নিয়ে নিচ্ছি আমি টক দই। দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপর এই দইটাকে এর মধ্যে সর্ষের মধ্যে দিয়ে আবারও এটাকে কিছুক্ষণ নাড়াতে থাকবো। যখন একটু তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে নিয়ে নেব ভেজে রাখা খেরো। তারপর এটাকে আবার একটু নেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা ঢেকে এটাকে আমি রান্না করে নেব। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এখন এটাকে ঢাকনা ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে লো রেখেছিলাম যাতে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে এসছে।
এখন এভাবে জলটাও বেশ টেনে নিয়েছে, খুব বেশি এটাতে জলে রাখবো না। নিয়ে নিচ্ছি স্বাদ মতো বা অল্প একটু চিনি, ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তাহলেই আমার আজকের রান্নাটা তৈরি হয়ে যাবে। এইভাবে আপনারা গরম ভাতের সাথে খেরোর এই রেসিপিটি পরিবেশন করে দেখুন, খুবই সুন্দর হয় খেতে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।